পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলায় ১ নং পঞ্চায়েতের সরডাঙ্গা গ্রামে সাধারণ মানুষ আরজিকরের ধর্ষণের প্রতিবাদে ধিক্কার মিছিল করেন। এই মিছিল শুরু হয়ে সরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় থেকে কুক সিমলা বাজার হয়ে প্রাথমিক বিদ্যালয়ে ধিক্কার জানায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে এই প্রতিবাদ। আপনারা দেখছেন পূর্বস্থলী থেকে সুধীর সাহার report, news Nadia express. News Nadia express চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
ছাত্র যুবর একটাই স্বর, বালক তুমি মনোভাব, মা বোনেদের বাঁচতে দাও, সঠিকভাবে বিচার চাই। মা বোনেদের একটাই স্বর, বালক তুমি মনোভাব, বালক তুমি মনোভাব। সকলে ফ্ল্যাশ লাইট জ্বালাবেন এবং।